আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে আপনাদের সাথে সিক্রেট একটা রেসিপি শেয়ার করব, আশা করি ভালো লাগবে। ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন। ফেলে দেওয়া কপির ডাটা দিয়ে দারুণ একটা রেসিপি। এখানে আমি ডাটাগুলো ধুয়ে নিয়েছি। ডালটা আগে থেকে ভেজানো ছিল 3-4 ঘন্টা আগে। চাইলে আপনারা এখানে মসুরের ডাল কিংবা খেসারির ডালও নিতে পারেন। এটা ছিল বুটের ডাল, আমি বুটের ডাল নিয়েছি, তাই একটু বেশি সময় আমার ভিজিয়ে রাখতে হয়েছিল। তারপর কপির ডাটাগুলো আমি এইভাবে থেতো করে নেব। আপনারা চাইলে এটাকে ব্লেন্ডার করেও নিতে পারেন, ব্লেন্ডার করলেও খুব ইজি হয়। আর শিলপাটা দিয়ে এভাবে থেতো করে নেবেন আপনারা। এদিক দিয়ে তো আমার থেতো করা শেষ। এখন এখানে আমি পরিমাণ মতো সব কিছু দিয়ে দিব। চালের গুঁড়া, হলুদ, মরিচ, লবণ, ধনিয়া গুঁড়া। এখানে আমি একটু গরম মশলা অ্যাড করেছিলাম। গরম মশলা দিলে দেখা গেছে ফ্লেভারটা একটু দারুণ আসে। এখানে ছিল আমার আদা রসুন একসাথে পেস্ট করা, সেটাও আমি দিয়ে দিয়েছি। আর এদিক দিয়ে কাঁচামরিচ আর পেঁয়াজটাও দিয়ে দিলাম। সাথে একটু অল্প করে আমি কালো জিরা দিয়েছি। সবগুলো উপকরণ ওখানে আমি ভালোভাবে মিশিয়ে নিব। তারপর হাতের সাহায্যে এরকম একটা শেপ দিয়ে দিব। একই সাইজে সবগুলো আমি বানিয়ে নিয়েছি। এখন ভাজার পালা, এটাকে আমি ভাজবো। খুবই মজাদার একটা রেসিপি, চাইলে আপনারাও একবার ট্রাই করে দেখতে পারেন। খেতে কিন্তু খুবই দারুণ হয়েছিল। ফেলে দেওয়া জিনিস দিয়ে এমন মজাদার নাস্তা তৈরি করতে পারবেন আপনারা। এটা সকালে কিংবা বিকালে নাস্তার জন্য খুবই মজাদার নাস্তা। খুবই অল্প সময়ের মধ্যেই এটা সহজ নিয়মে তৈরি করা যায়। এখানে ঘরে থাকা কয়েকটা উপকরণ দিয়েই মুচমুচে মজাদার নাস্তা তৈরি করে ফেলতে পারবেন। আজকের ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক অ্যান্ড শেয়ার করবেন। আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।